লিওনেল মেসির প্রতি এমিলিয়ানো মার্টিনেজের ভালোবাসা ও বন্ধুত্ব ফুটবল বিশ্বে বেশ পরিচিত। এমির চোখে মেসিই একমাত্র কমপ্লিট ফুটবলার। এবার মেসির সেই ঘনিষ্ঠ বন্ধু ও সতীর্থকে দলে ভেড়াতে আগ্রহী ইন্টার মায়ামি। কানাডার ফুটবল ভিত্তিক সংবাদ মাধ্যম ওয়েকিং the রেডের প্রতিবেদনে জানা গেছে এমন খবর। অ্যাস্টন ভিলার গোলরক্ষক এমি মার্টিনেজের সঙ্গে এরই মধ্যে আলোচনা শুরু করেছে মায়ামি। সম্প্রতি মায়ামির মূল গোলরক্ষক ড্রেক ক্লেন্ডার শার্লট এফসিতে যোগ দেওয়ায় বিকল্প খুঁজছে তারা। অ্যাস্টন ভিলা অবশ্য মার্টিনেজের জন্য মোটা অঙ্কের ট্রান্সফার ফি দাবি করেছে, যা সতেরো থেকে চল্লিশ মিলিয়ন ইউরোর মধ্যে হতে পারে। বত্রিশ বছর বয়সী এমি নিউক্যাসলের বিপক্ষে ভিলার মৌসুমের প্রথম ম্যাচে খেলেননি, যা তার ক্লাব ছাড়ার গুঞ্জন আরও জোরালো করেছে। যদি এই চুক্তি সফল হয়, তবে মার্টিনেজ মেসির সঙ্গে আবারও খেলার সুযোগ পাবেন।